আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের দেখাবো বিভিন্ন কার্প জাতীয় মাছের পোনা। এখনই সময় আপনার পুকুরে মজুত করা। ভিডিওতে যে মাছ দেখছি এটা গ্রাস কার্প মাছ বলা হয় এবং এই মাছ প্রতি কেজিতে আশি পিস। আমি খামারিদেরকে স্পষ্টভাবে মেসেজ দিতে চাই, বিদ্যুৎ মৎস্য নার্সারি প্রথমে ব্রুড দেখাতে চাই, তারপর পোনা সেল করতে চাই। কারণ ব্রুড না দেখলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না মাছটা সংগ্রহ করবেন কি করবেন না। বিদ্যুৎ মৎস্য নার্সারি কাতলে ব্রুড দেখালো এবং কাতলে পোনা দেখালো, ওই ব্রুড থেকে আমরা এই পোনাগুলো উৎপাদন করেছি। এখনই সময়, কারণ এখন শীতকাল, মাছ কেয়ারিং করলে মোটামুটি খুব সুন্দরভাবে দূরে ক্যারিং করা পসিবল। আপনাদের এখনই বিশটায় বা তিরিশটায় বা চল্লিশটায় বা পঞ্চাশটায় কেজি এই জাতীয় মাছের পোনাটা সংগ্রহ করে নার্সিং পুকুরে চাপে রেখে দু হাজার পঁচিশ সালের শুরুতে মার্চ এপ্রিল মাসে আপনারা কালচারে দিলে একটা ভালো রেজাল্ট পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নিজস্ব পোনা হলে বাছাই করে যাচাই করে সবচেয়ে ভালো পোনাটা কালচারে দেওয়া যায় এবং বাকি পোনাটা লোকালে সেল করে একটা টাকা টাকা বের করে দেওয়া পসিবল। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে যে কোনো কার্প জাতীয় মাছের পোনা, সেটা সিলভার বলেন, বিগহেড বলেন, থাই সরপুটি বলেন, গ্রাস কার্প বলেন, যেটাই বলতে চান না কেন, সেটা কিন্তু আমরা আপনার বাসায় পৌঁছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং আজকের আমরা এই মাছগুলো ডেলিভারি করেছি শেরপুর জেলা সদর উপজেলাতে। তিনি এই মাছগুলো এখন সংগ্রহ রেখে এটা কালচারে দিয়ে নার্সিং করবে, করার পরে ইনি পরবর্তীতে কালচারে দিবে। এবং কার আমাদের জাস্ট হাঙ্গেরি মাছ, অর্থাৎ পিওর হাঙ্গেরি, অর্থাৎ আইস যে মাছগুলো বলা হয়, এটা সেই হাঙ্গেরি মাছ যা যা প্রতি কেজিতে আপনার পঁচিশটা বা তিরিশটা হয়। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি শুধু ওটা সাপ্লাই করছে তা না, পাশাপাশি আমরা শিং মাছ অর্থাৎ ক্যাটফিশ, অনেক খামারে যারা শিং মাছ সংগ্রহ করে এখন চাপে রাখতে চাই, পরবর্তী কালচারে দিতে চাই, তাদের জন্য এখনই সময় পোনাটা সংগ্রহ করা। কারণ এখন পোনার বাজারটা তুলনামূলক দাম কম, কারণ এখন দাম কম হইলে কিন্তু যখন সিজন শুরু হবে তখন কিন্তু প্রচুর দামটা বেড়ে যাবে, তখন আসলে আমরা আপনাকে দিতে পারবো না, আপনারা কিনতে পারবেন না। তো আপনাকে যে বুদ্ধিটা দিতে চাই, এটা হচ্ছে ব্লাক কার্প মাছ। যাদের পুকুরে প্রচুর শামুক আছে তারা এই পোনাটা সংগ্রহ করে এখন ফিডিং খাওয়ালে, এটা ফিড খাই, এটা just zero point five oblique one M M বা টু এম এম যে কোনো ধরনের ফিড খাবে। অল্প অল্প খাবার দিয়ে দেখে যা জীবিত রাখতে হবে এবং পরবর্তী কালচারে একটা ভালো রেজাল্ট চলে আসবে। এবং এই ব্ল্যাক কার্পের ব্রুডগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের ব্রুড, একটা ব্রুডের ওজন আঠারো কেজি বিশ কেজি। অনলাইন বা যতগুলো হ্যাচারি আছে বা প্রতিষ্ঠান আছে, একমাত্র বিদ্যুৎ মৎস্য নার্সারি তারা ব্রুডকে সরাসরি শো করে খামারির কাছে, কারণ ব্রুড দেখলেই কিন্তু আপনার মধ্যে শান্তি লাগবে এবং এই পোনাটা কিন্তু আপনার একটা আগ্রহ তৈরি হবে। এবং এটা জি থ্রি পোনা, অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনাটা পাবেন বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছে। বর্তমানে আমার কাছে জি থ্রি রুই আছে কেজিতে পঞ্চাশ থেকে একশোটা, বিভিন্ন সাইজের পোনা আছে, আপনারা চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই জি থ্রির যে ব্রুট ছিল, এই ব্রুটটা দেখতে পারেন, এই যে বড় বড় ব্রুট, এটা একটা ব্রুট চার কেজি পাঁচ কেজি বা তিন কেজি সাইজের ব্রুট আমার কাছে ছিল। তো সর্বশেষ যে কথা বলতে চাই, এখনই সময় আপনারা কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করে আপনার পুকুরে নার্সিং করুন এবং দু হাজার পঁচিশ সালে কালচারে একটা ভালো ধরনের হারভেস্ট ঘরে তুলবেন, আমরা সেই আশাবাদ।